কল্পনা করুন, একটা গ্যারেজ, চারদিকে ছড়িয়ে আছে তার, সার্কিট বোর্ড আর আধা ভাঙা কম্পিউটার। এই গ্যারেজ থেকেই জন্ম নিচ্ছে এমন একটি কোম্পানি যেটা একদিন বদলে দেবে পুরো পৃথিবীর প্রযুক্তি। আর ঠিক এই গল্পের শুরুতেই হাজির হন মাত্র ১৪ বছরের এক কিশোর। তার নাম ক্রিস এস্পিনোসা। সময়টা ১৯৭৬ সাল। তখন অ্যাপল মানে কোনো বিলিয়ন ডলারের ব্র্যান্ড না, কোনো আইফোন নেই, ম্যাকবুক নেই, চকচকে অ্যাপল স্টোরও নেই। শুধু আছে স্টিভ জবস, স্টিভ Wozniak আর লস আল্টোসের একটি গ্যারেজ। বে এরিয়ার এই কিশোর ক্রিস ছোটবেলা থেকেই কম্পিউটারের প্রতি অসম্ভব আগ্রহী ছিলেন। স্কুল শেষে তিনি ছুটে যেতেন সেই গ্যারেজে, কখনো কোড লেখা, কখনো ডকুমেন্টেশন, আবার কখনো একদম সাধারণ কাজ। কিন্তু একটা ব্যাপার পরিষ্কার ছিল, সে শুধু কাজ করতে আসেনি, সে ভবিষ্যৎ দেখতে এসেছিল। স্কুলে পড়াশোনার পাশাপাশি ক্রিস বেসিক প্রোগ্রামিং ভাষায় কোড লিখতেন। তিনি সাহায্য করেছিলেন Apple II কম্পিউটারের ইউজার ম্যানুয়াল তৈরি করতে, যে Apple II ছিল অ্যাপলের শুরুর দিকের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রোডাক্টগুলোর একটি। এক বছর পর ১৯৭৭ সালে অ্যাপল আনুষ্ঠানিকভাবে কোম্পানি হিসেবে যাত্রা শুরু করে, আর তখনই ক্রিস এস্পিনোসা হয়ে যান অ্যাপলের কর্মী নম্বর ৮। ভাবুন একবার, আজ যেখানে অ্যাপলে লাখ লাখ কর্মী, সেখানে তার আইডি নম্বর মাত্র ৮। এই একটি নম্বরই বলে দেয় তিনি অ্যাপলের ইতিহাসের কতটা গভীরে জড়িয়ে আছেন। সময় গড়িয়েছে, স্টিভ জবস চলে গেছেন, আবার ফিরে এসেছেন। অ্যাপল প্রায় দেউলিয়া হয়েছে, আবার ঘুরে দাঁড়িয়েছে। আইপড এসেছে, আইফোন এসেছে, আইপ্যাড এসেছে, একটার পর একটা বিপ্লব। আর এই পুরো সময়টায় একজন মানুষ নীরবে সব দেখেছেন নিজের চোখে। তিনি হলেন ক্রিস এস্পিনোসা। তিনি কাজ করেছেন সফটওয়্যার, ডেভেলপার টুলস এবং ডকুমেন্টেশন নিয়ে। অ্যাপলের ইতিহাসের প্রত্যেক সিইওর অধীনে তিনি কাজ করেছেন। Silicon Valley তে যেখানে মানুষ ২-৩ বছর পরপর কোম্পানি বদলায়, সেখানে তিনি থেকে গেছেন একই জায়গায় প্রায় ৫ দশক। অনেক সুযোগ এসেছিল, চাইলে অন্য বড় কোম্পানিতে যেতে পারতেন, চাইলে নিজেই স্টার্ট খুলতে পারতেন, কিন্তু তিনি যাননি। মজা করে তিনি প্রায়ই বলেন, আমি কোম্পানি হওয়ার আগেই অ্যাপলে যোগ দিয়েছিলাম। আজ অ্যাপল বিশ্বের সবচেয়ে মূল্যবান কোম্পানিগুলোর একটি। আর ক্রিস এস্পিনোসা কি? তিনি শুধু একজন কর্মী নন, তিনি অ্যাপলের জীবন্ত ইতিহাস। একটা গ্যারেজ থেকে শুরু করে বিশ্ব বদলে দেওয়া এক প্রযুক্তি সাম্রাজ্য, এই পুরো যাত্রার নীরব সাক্ষী একজন মানুষ। এই গল্প আমাদের একটা কথাই মনে করিয়ে দেয়, কখনো কখনো ইতিহাস গড়ে ওঠে খুব ছোট জায়গা থেকে আর খুব অল্প বয়সের মানুষের হাত ধরে।